طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع। বলেন না, طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا আলিল্লাহি দা।
जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब कीजिए।
আমার ভাইরা, আমার মুরব্বী অজিরাম, আমি জানি আপনাদের অনেক কষ্ট হচ্ছে, কিন্তু এরপরেও আমি শুধুমাত্র দুইজন সাহাবীর ঘটনা বলে আজকে আমার আলোচনা আমি শেষ করব। আল কোরআনের সবক আপনাদেরকে আমি আজকে এখানে দিয়ে যাব। এ দুইজন হলো নবীজির প্রিয় জামাতা, একজনের নাম হলো জান্নাতের সরদারনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, বলেন সুবহানাল্লাহ। আরেকজন হলেন জিন্নুরাইন, নবীজির দুইজন মেয়ের জামাতা হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু। এবার আসেন ওসমান রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন ধনী। তিনি কি ছিলেন? ধনী, টাকা পয়সা ছিল। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই মক্কা থাকতে উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি অনেক দান করেছেন, সেগুলো আজকে বলার সময় নাই। আল্লাহ নবী হিজরতের পরে মদিনায় গেলেন, মদিনাবাসীকে ডাক দিয়ে বললেন, মদিনাবাসী, মদিনায় আসার পরে আমি পানি পান করতে চাইলাম, কিন্তু মদিনাতে আমার ভাইরা, আমার মুরব্বী বাজিরা, নবীজি ডাক দিয়া বললেন, মদিনাবাসী, তোমাদের এখানে এসে তোমাদের মানুষগুলো আমার বড় ভালো লাগলো, তোমাদের এখানে এসে তোমাদের তোমাদের এলাকাটাও আমার বড় ভালো লাগলো, কিন্তু আমি এসে পানি পান করতে পারি না, লবণাক্ত পানি আমি পান করতে পারি না, পানিটা পান করতে আমার বড় কষ্ট হয়। কে আছো আমার একটা মিঠা কুয়ার ব্যবস্থা করে দিতে পারবে? তা যে ব্যক্তি আমার মিঠা কুয়ার পানি, মিঠা পানির কুয়া ব্যবস্থা করে দিতে পারবে, আমি নবীজি কিয়ামতের ময়দানে তার জন্য হাউজে কাউসারের পানির জিম্মাদার হব। কিন্তু সাহাবায়ে কেরামদের খোঁজে, মদিনাবাসী সবার খোঁজে মিষ্টি পানির কুয়া নাই, লবণাক্ত পানির কুয়াই শুধু। এবার সবাই মাথাটা নিচু করে বসে আছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, সাহাবীরা রে, শুধু আমি তো হাউজে কাউসারের পানির কথা বললাম, ও সাহাবীরা রে, লবণাক্ত পানি আমি পান করতে আমার কষ্ট হয়, কেউ যদি পারো মিঠা পানির ব্যবস্থা করে দিতে, আমি নবী তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সাহাবায়ে কেরাম মাথাটা নিচের দিয়ে দিয়া আফসোস করে, আফসোস, আমার নবীজি, আমার নবীজিকে যদি আমি যদি আজকে যদি মিঠা পানির ব্যবস্থা করে দিতে পারতাম তাহলে জান্নাতে যাওয়া কোনো ব্যাপার ছিল না। যেহেতু নবী, নবীজি যে কথা বলেন ওই কথা কোনোদিন মিথ্যা হতে পারে, ওই ওই কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। এবার যখন আল্লাহ নবী জান্নাতের ঘোষণা তার জন্য দিয়েছেন, হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিঠা পানির ব্যবস্থা কেউ না করতে পারলেও আমি ওসমান আপনারে মিঠা পানির ব্যবস্থা করে দেব। আমার নবীজি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া কয়, ওসমান, মক্কাতুল মুকাররমায় আমারে তুমি কত সাহায্য করেছো, ইসলামের প্রথম যুগে কত সাহাবী গরিব ছিল, তুমি কত মানুষকে সাহায্য করলাম। এরে ওসমান, এই মদিনাতুল মুনাওয়ারায় আমি আসলাম, তোমার বাড়ি তো মদিনায় না, তোমার বাড়ি তো মক্কাতুল মুকাররমায়, তুমি আমার মিঠা পানির ব্যবস্থা কেমনে করবা? মদিনা থেকে, মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কাতুল মুকাররমা আমাকে তো আল্লাহ পাক বহুবার নিলেন, আল্লাহ সবাই যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় প্রায় পাঁচশত কিলোমিটার রাস্তা, সেই মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় একটা পানির লাইন নিতে গেলে বড় কষ্ট হয়, কয়েক বছর সময় লেগে যাবে। এত বছর আমার নবীজি কিভাবে পানি পান করবে? ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনের চাইতেও বেশি আপনারে ভালোবাসি গো নবী। ওগো নবীজি, আমি ওসমান জীবন দিয়া হলেও আপনার জন্য মিঠা পানির ব্যবস্থা করব। আমার নবীজি ডাক দেয়া বললেন, মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় আমি নবী আসলাম, উসমান রে তুমিও তো আমার সাথে মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় তুমিও আসলাম। আমি নবী মদিনার মানুষের কাছে পানি চাইলাম, এই মদিনার আনসাররা যারা আমাদের আমাকে পানি দিতে পারলো না, তুমি আমার কিভাবে পানি দিবা? তুমি কি পানির সন্ধান জানো নাকি? ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানি, মিঠা পানি কোথায় আছে আমি জানি না, কিন্তু আপনার জন্যে আমার জীবন কোরবান করে হলেও আমি মিঠা পানির ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দেয়া বলেন, উসমান রে, তুমি যখন রাজি হয়ে গেলাম, তুমি যখন রাজি হয়ে গেলাম, আমি তোমারে দোয়া করে দিলাম। আমার নবীজির দোয়া কবুল নাকি কবুল না? ডাইরেক্ট কবুল বলেন না সুবহানাল্লাহ। তিনি তো রাহমাতুল লিল আলামিন, তিনার দোয়া তো কবুল, ডাইরেক্ট কবুল। উসমানের পানি আনবা, মিঠা পানির ব্যবস্থা করবা, একটু কষ্ট তোমার হবে, কষ্ট না হলে জান্নাতে যাবেন কেমনে? ওরে উসমান, মদিনার অলি গলিতে অনেক লবণাক্ত পানির কুয়া আছে, একটা একটা করে তুমি কুয়ার পানি টেস্ট করবা। কুয়ার পানি টেস্ট করতে করতে, পরীক্ষা করতে করতে তুমি মিঠা পানির কুয়া পাবা, তবে তার জন্য কষ্ট করতে হবে। উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি কুয়াগুলো খুঁজতে শুরু করলেন, একটা দুইটা তিনটা শত শত কুয়া হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু দেখে ফেললেন, কিন্তু মিঠা পানির সন্ধান পায় না। এবার উসমান রাদিয়াল্লাহু আনহু কান্দে আর বলে, আমি কি জান্নাতের অফার মিস করে ফেললাম? আমি কি নবীজির কথাটা রাখতে পারবো না? আমার নবীজি কি তাহলে মিঠা পানি পাবে না? আমার নবী লবণাক্ত পানি পান করে কষ্ট পাবে, আমি উসমান কেমনে শুইব রে? এবার উসমান কান্দে। পথ দিয়ে একজন লোক যায় মদিনার, ডাক দেওয়া বললেন, উসমান রে, তোমার কি হলো? উসমান রাদিয়াল্লাহু আনহু ডাক দেওয়া বললেন, পথিকের আমি চাই একটু কুয়ার পানি, যেখান থেকে মিঠা পানি উঠবে। এবার মদিনার ওই লোক ডাক দেওয়া বলে, উসমান রে, আল্লাহর কুদরত বোঝা বড়ই মুশকিল, আল্লাহর কুদরত বোঝা বড়ই দায়। মদিনাতুল মুনাওয়ারায় কোনো পানি, কোনো কুয়ার পানি মিঠা না, সব লবণাক্ত পানি। কিন্তু যেখানে গরকত, যেখানে নাকি জান্নাতুল বাকি আছে, হাজার হাজার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের কবর আছে, সেখানে তুমি গিয়ে দেখবা উসমান রে, সেখানে দেখবে একটা কুয়া আছে। মদিনার কোনো পানি মিঠা না পেলেও ওই পানিটা তুমি পান করবা, দেখবো ওই কুয়ার পানিটা মিঠা।
এবার হযরত ওসমান সেই কুয়া পাইলেন। লম্বা ঘটনা। ওসমান জিজ্ঞাসা করলেন, কে আছো রে এই কুয়ার মালিক? লোকেরা বলল, এই কুয়ার মালিক তো বেঁচে নাই, এই কুয়ার মালিকের সন্তানরাও নাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, এই লোকের স্ত্রী আছে? বলল, হ্যাঁ তা আছে, মুরব্বী মানুষ, একজন বৃদ্ধ, এলাকায় থাকে না, বহুদূর তিনার বাড়ি। তার বাড়িতে যদি তুমি যাও তাহলে তুমি সেখানে সন্ধান পাইলে পরে সেই বুড়ির কাছ থেকে অনুমতি নিয়ে কুয়াটা নিতে পারো। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বড় খুশি হয়ে গেলেন, কুয়া যেহেতু পাইছে, এবার জীবন দেয়া হলেও আমার নবীর জন্য আমি সহযোগিতা করব। এবার হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু হাঁটতে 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 হাঁটতেই চলে গেলেন সেই বুড়ির বাড়িতে, বৃদ্ধার বাড়িতে। ডাক দিয়া বললেন, বুড়িমা, তোমার একটা কুয়া আছে, সেই কুয়াটা আমি তোমার কাছে ক্রয় করতে চাই। বুড়ি বলল, কেন? হযরত ওসমান বললেন, মদিনার সব কুয়ার পানি লবণাক্ত, কিন্তু তোমার কুয়ার পানিটা বড়ই মিঠা। যদি তুমি আমার কাছে বিক্রি করে দাও, তোমার কুয়াটা আমি ক্রয় করে আল্লাহর নবী আলে বায়াতের জন্য আমি ওয়াকফ করে দেব। এবার বৃদ্ধ মহিলা সাধারণ কুয়ার মতো দাম চায় না, একটা উট কিনতে লাগে মাত্র বারো দেরহাম, বৃদ্ধা দাম চাইলো এক লক্ষ দেরহাম। সুবহানাল্লাহ বলেন। বৃদ্ধা এক লক্ষ চাইলো। বলেন তো ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি তো শুধু ধনী ছিলেন, উনি গনি ছিলেন, তিনি শিল্পপতি ছিলেন। কি ছিলেন? শিল্পপতি ছিলেন। তিনি শিল্পপতি ছিলেন। এরপরেও দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছেন। সুবহানাল্লাহ বলেন। টাকা পয়সার অভাব ছিল না। ওসমান রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, মা, আপনার কাছ থেকে আমি এই মিঠা কুয়া কিনে এক লক্ষ না, পাঁচ লক্ষ না, এক কোটি হলেও এই কুয়াটা আমি কিনতে চাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এক লক্ষ দেরহাম দিয়াই এই কুয়া ক্রয় করে আল্লাহর নবীর জন্য ওয়াকফ করে দিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি টাকা পয়সা ছিল, এই টাকা পয়সা তিনি নবীর জন্য দান করেছেন, আহলে বায়াতের জন্য খরচ করেছেন।